আজকের এই ভিডিওতে আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হয়তো অনেক আগে আমরা অনেকেই দেখেছি গ্রামেতে। সময়ের পরিবর্তনে এইগুলো হারিয়ে যাচ্ছে, হাওয়াই মিঠাই। সো একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগছে যে এই বয়সে এই বৃদ্ধ আঙ্কেল যে এইভাবেই এখন কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে তিনি এই হাওয়াই মিঠাই হেঁটে হেঁটে গ্রামেতে বিক্রি করতেছে।
কত করে চাচা হাওয়াই মিঠাই? দুইটা দিন তো। সো এখনও আমাদের গ্রামে হাওয়াই মিঠাই এভাবে বিক্রি করে, দেখেন।